ভালোবাসার শহর কাশ্মীর। সদ্য বিবাহিত ক্যাপ্টেন বিনয় সিং এবং তার স্ত্রী সুনিতা জীবন শুরু করেছিল এক রোমাঞ্চকর ভালোবাসার গল্প দিয়ে। কিন্তু সেই ভালোবাসার গল্প হঠাৎ করেই এক ভয়ঙ্কর যুদ্ধের মাঠে পরিণত হয়, যখন কিছু সন্ত্রাসবাদী সেখানে হামলা চালায়। একটা হোটেলে টেবিলের কোণে ভয়ে গুটিয়ে যাওয়া একটা ছোট্ট মেয়ে, তার নরম তুলতুলে হাত পাগুলো কাঁপছে থরথর করে, যেন ঝড়ে নড়বড়ে পাতার মতো। সন্ত্রাসবাদীর কালো বন্দুকের নলটা তার কচি মুখের খুব কাছে, যেন এক ভয়ঙ্কর কালসাপ ছোবল মারার জন্য উদ্যত। তার বড় বড় চোখ দুটোতে আতঙ্ক আর অসহায়তা, যা এক মুহূর্তে কেড়ে নিয়েছে তার শৈশবের সব রং। সে যেন এক জীবন্ত পুতুল, নিয়তির হাতে বন্দী। আর এই নির্মম দৃশ্যটির সাক্ষী ছিলেন ক্যাপ্টেন বিনয় সিং আর তার স্ত্রী সুনিতা। তাদের চোখের সামনে পুরো ঘটনাটা ঘটছিল। এক হাতে সদ্য বিবাহিত স্ত্রীর নিরাপত্তার দায়িত্ব, আর অন্য হাতে এক নিষ্পাপ শিশুর জীবন রক্ষার প্রতিজ্ঞা। এই দুটোর মধ্যে কোনটাকে বেছে নেবেন তিনি? জানতে হলে পুরো গল্পটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল। শহরের কোলাহল ছেড়ে জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে ক্যাপ্টেন বিনয় সিং তার সদ্য বিবাহিতা স্ত্রী সুনিতাকে নিয়ে এসেছিলেন ভূস্বর্গ কাশ্মীরে। শ্রাবণের রিমঝিম বৃষ্টির পর এখানকার প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। পাহাড়ের গায়ে সবুজের চাদর, মেঘেদের আনাগোনা আর চারপাশের নিস্তব্ধতা এক অন্যরকম অনুভূতি দিচ্ছিল। কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হল এখানকার ডাল লেক। সুনিতাকে নিয়ে বিনয় সিং সেখানে শিকারাতে করে ঘুরলেন। লেকের শান্ত জলে নৌকো ভাসাতে ভাসাতে তারা দেখছিলেন পাহাড়ের চারপাশের প্রতিচ্ছবি, শ্বেত শুভ্র পাইন গাছের সারি আর তার ফাঁকে ফাঁকে ভোরের আলো এক মায়াবী পরিবেশ তৈরি করেছিল। বিনয় সিংয়ের বলিষ্ঠ হাতের ছোঁয়ায় সুনিতা নিজেকে পৃথিবীর সব থেকে সুরক্ষিত স্থানে খুঁজে পেলেন। এরপর তারা গেলেন গুলমার্গ। রোপওয়েতে করে যখন তারা পাহাড়ের চূড়ায় উঠেছিলেন, তখন তাদের চোখের সামনে ছিল এক অসাধারণ দৃশ্য। সবুজ উপত্যকা আর বরফের সাদা চূড়া যেন এক ক্যানভাসে আঁকা ছবি। ওপরে উঠে তারা হেঁটে বেড়ালেন বরফের ওপর, একজন আরেকজনের হাত ধরে। এই ভ্রমণে তারা শুধু প্রকৃতিকেই উপভোগ করেননি, তারা একে অপরের সাথে আরও বেশি করে মিশে গিয়েছিলেন। কাশ্মীরের স্থানীয় বাজারগুলোতে তারা ঘুরে বেড়ালেন। এখানকার শাল, পশমিনা এবং কাঠের তৈরি হস্তশিল্প দেখে মুগ্ধ হলেন দুজনেই। একটা ছোট্ট চায়ের দোকানে বসে বিনয় সিং স্ত্রীকে কাশ্মীরি কাওয়া পান করতে দিলেন। চায়ের কাপে চুমুক দিয়ে তারা গল্প করছিলেন। তাদের চোখ একে অপরের দিকে তাকিয়ে হাসছিল, যেন তারা একে অপরের প্রেমে আরও একবার পড়েছেন। কাশ্মীরের এই ভ্রমণ তাদের জন্য ছিল এক নতুন জীবনের শুরু। কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করার পর ক্লান্ত হয়ে তারা একটা স্থানীয় রেস্তোরাঁয় খেতে ঢুকলেন।
রেস্তোরাঁটি ঝিলম নদীর তীরে অবস্থিত, যার এক পাশে সবুজ পাহাড় আর অন্য পাশে নদীর শান্ত স্রোত। বড় বড় কাঁচের জানালা দিয়ে বাইরের নয়নাভিরাম দৃশ্য দেখা যাচ্ছিল। রেস্তোরাঁর ভেতরে তখন স্বাভাবিক ব্যস্ততা। কিছু পর্যটক, স্থানীয় কিছু পরিবার এবং কয়েকজন সেনা অফিসার নিজেদের মধ্যে গল্প করছিল। বিনয় এবং সুনিতা একটা নিরিবিলি টেবিলে বসে এখানকার ঐতিহ্যবাহী কাশ্মীরি খাবার ওয়াজওয়ানের অর্ডার দিলেন। সুনিতা মুগ্ধ হয়ে রেস্তোরাঁর সুন্দর সাজসজ্জা এবং বাইরের মনোরম দৃশ্য দেখছিলেন। তার চোখে মুখে ছিল এক অনাবিল আনন্দ আর ভালোবাসা। বিনয় মুগ্ধ চোখে তার স্ত্রীর দিকে তাকিয়েছিলেন, যেন জীবনের এই মুহূর্তটা তার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। ঠিক তক্ষুনি হঠাৎ করে রেস্তোরাঁর দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ল চারজন সশস্ত্র সন্ত্রাসবাদী। তাদের হাতে অত্যাধুনিক রাইফেল, মুখে কাপড় বাঁধা। মুহূর্তেই রেস্তোরাঁর শান্ত পরিবেশ এক ভয়াবহ আতঙ্কে ভরে উঠল। গুলির শব্দে কেঁপে উঠল চারিদিক। প্লেট গ্লাস ভেঙে ছড়িয়ে পড়ল মেঝেতে। পর্যটকদের আনন্দ আর হাসির বদলে শোনা গেল আর্তনাদ আর কান্নার শব্দ। সবাই আতঙ্কিত হয়ে টেবিলের নিচে আশ্রয় নিলেন। রেস্তোরাঁর ভেতরটা যেন এক মুহূর্তে মৃত্যুপরী হয়ে উঠল। সন্ত্রাসবাদীরা হুমকি দিয়ে সবাইকে চুপ থাকতে বলল। তাদের একজন সামনে এগিয়ে এসে চিৎকার করে বলল, কেউ কথা বললে বা নড়াচড়া করলে তাকে সঙ্গে সঙ্গে গুলি করে দেওয়া হবে। বিনয় সিং, যিনি একজন প্রশিক্ষিত সৈনিক, তিনি দ্রুত পরিস্থিতি আঁচ করতে পারলেন। তিনি সুনিতাকে তার পাশে চেপে ধরে টেবিলের নিচে লুকিয়ে রাখলেন, কিন্তু তার চোখ সতর্কভাবে সন্ত্রাসবাদীদের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করছিল। তার মনে তখন স্ত্রী সুনিতার নিরাপত্তার পাশাপাশি নিরীহ মানুষগুলোর জীবনের সুরক্ষার চিন্তাও ঘুরপাক খাচ্ছিল। তিনি বুঝতে পারলেন, এই কঠিন পরিস্থিতিতে নিজেকে একজন সৈনিক হিসাবে প্রকাশ না করে উপায় নেই। দেশের জন্য নিজেকে উৎসর্গ করার সময় বুঝি এবার এসেছে। হঠাৎ করেই রেস্তোরাঁর ভেতরে একটা তীব্র শব্দ হলো। বিনয় সিংয়ের সতর্ক চোখ রেস্তোরাঁর একটা কোণে আটকে গেল। তার হৃদস্পন্দন প্রায় থেমে যাওয়ার উপক্রম। তিনি দেখতে পেলেন একজন সশস্ত্র সন্ত্রাসবাদী একটা টেবিলের কোণে লুকিয়ে থাকা ছোট্ট মেয়েটির দিকে বন্দুক তাক করে ধরে আছে। মেয়েটির চোখ ভয়ে বিস্ফোরিত, তার ছোট্ট শরীরটা কাঁপছে থরথর করে। সে এক ভয়ঙ্কর বাস্তবতার শিকার, যা বোঝার মতো বয়স তার এখনও হয়নি। মেয়েটির পাশেই তার বাবা মা অসহায়ের মতো নিজেদের মুখ ঢেকে বসে রয়েছেন। তাদের আর্তনাদ যেন নীরব হয়ে গেছে। বিনয় বুঝতে পারলেন এই মুহূর্তে পালানোর কোনো পথ নেই। তার সামনে দুটো পথ, হয় নিজের ও সুনিতার জীবন বাঁচানোর জন্য চুপচাপ বসে থাকা, নয়তো একজন সৈনিকের মতো নিজের জীবন বিপন্ন করে ওই শিশুটাকে বাঁচানো। একজন সৈনিক হিসাবে তার রক্তে মিশে আছে দেশপ্রেম আর দায়িত্ববোধের প্রতিজ্ঞা। বিনয় আর এক মুহূর্তও নষ্ট করলেন না। তার চোখ থেকে ভয়ের বদলে সাহসের স্ফুরণ ঘটল। তিনি প্রস্তুত হলেন তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটার জন্য। আবেগে থমথমে পরিবেশে প্রতিটি শ্বাস যেন মৃত্যুর শীতলতা নিয়ে আসছিল। ক্যাপ্টেন বিনয় সিংয়ের চোখ আটকে ছিল সেই ছোট্ট বাচ্চা মেয়েটার দিকে, যার কচি প্রাণটুকু এক সন্ত্রাসবাদীর বন্দুকের মুখে কাঁপছিল। বিনয় আর এক মুহূর্ত ভাবলেন না। তিনি ছিলেন একজন বীর সৈনিক, আর সৈনিকের কর্তব্যই তার কাছে জীবনের শেষ কথা। ঝড়ের গতিতে তিনি উঠে দাঁড়ালেন। নিজের জীবনের ঝুঁকি নিয়ে পিছন থেকে উড়ে এসে লাথি মারলেন সন্ত্রাসবাদীটির পিঠে। সে ছিটকে দূরে গিয়ে সরে পড়ল। তার হাত থেকে বন্দুকটা ছিটকে গেল। সেই সুযোগে বিনয় তার সুরক্ষার জন্য রাখা পিস্তলটা বার করে পরপর তিনটে নিখুঁত গুলি চালালেন, যা সরাসরি আঘাত করল সন্ত্রাসবাদীটির বুকে। মুহূর্তের মধ্যে সে মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। হঠাৎই পিছন থেকে আরেকজন সন্ত্রাসবাদী তাকে লক্ষ্য করে গুলি চালালো। প্রথম দুটি গুলি বিনয়ের পাশ দিয়ে বেরিয়ে গেলেও তৃতীয় বুলেটটি সরাসরি তার বুকের বাম পাশে আঘাত করল। তীব্র যন্ত্রণায় বিনয় মাটিতে লুটিয়ে পড়লেন। তার দৃষ্টি ঝাপসা হয়ে এলো, কিন্তু সেই ঝাপসা দৃষ্টিতেও তিনি দেখতে পেলেন টেবিলের নিচে লুকিয়ে থাকা সেই বাচ্চা মেয়েটার আতঙ্কিত মুখ। বিনয় জীবনের শেষ শক্তিটুকু দিয়ে পাশ ফিরলেন। দেখলেন দ্বিতীয় সন্ত্রাসবাদীটি তার দিকেই এগিয়ে আসছে বন্দুক তাক করে। মৃত্যুর শীতল স্পর্শ অনুভব করেও তিনি হাল ছাড়লেন না। প্রাণপণ চেষ্টায় নিজের রিভলভারটা শক্ত করে ধরে শেষবারের মতো একটা গুলি চালালেন। তার নিশানা ছিল অব্যর্থ। বুলেটটি সন্ত্রাসবাদীর কপাল ভেদ করে তার মাথার পিছন দিক দিয়ে বেরিয়ে গেল। এভাবেই নিজের জীবনের বিনিময়ে ক্যাপ্টেন বিনয় সিং দুজন সন্ত্রাসবাদীকে নিকেশ করলেন এবং সেই ছোট্ট মেয়েটির প্রাণ বাঁচালেন। এই ভয়ঙ্কর দৃশ্য দূর থেকে দেখছিলেন তার সদ্য বিবাহিতা স্ত্রী সুনিতা। তার হৃদয় ভেঙে গিয়েছিল। তার চোখের সামনে নিজের স্বামী তার ভালোবাসা দেশের জন্য জীবন উৎসর্গ করছেন। একজন সদ্য বিবাহিতা মহিলার কাছে স্বামীর মৃত্যুর চেয়ে বেদনাদায়ক জিনিস আর কিছু নেই। সুনিতা ছুটে গিয়ে বিনয়কে জড়িয়ে ধরলেন। তার রক্তাক্ত মাথাটা তুলে নিয়ে নিজের কোলের ওপর রাখলেন। বিনয় তার শেষ নিঃশ্বাসটুকু নিচ্ছেন। তিনি কষ্ট করে সুনিতার দিকে তাকালেন এবং ক্ষীণ কণ্ঠে বললেন, একজন সেনা কখনোই তার কর্তব্য থেকে পিছিয়ে আসতে পারে না। তার চোখে ছিল দেশপ্রেম আর সুনিতার প্রতি এক গভীর ভালোবাসা। সেই মুহূর্তেই তার প্রাণ পাখি দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। পিছনে রেখে গেল এক অমর বীরত্বের কাহিনী। একজন সৈনিকের কাছে দেশপ্রেম শুধু মুখের কথা নয়, এটি তার রক্তে মিশে থাকা এক পবিত্র প্রতিজ্ঞা। ক্যাপ্টেন বিনয় সিংয়ের গল্পে আমরা দেখি একজন সৈনিকের দায়িত্ববোধ কতটা গভীর হতে পারে। সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে ভালোবাসার মধুর মুহূর্তেও তিনি নিজের কর্তব্য থেকে এক চুলো সরে আসেননি। যখন তিনি দেখলেন একটা নিরীহ শিশুর জীবন বিপন্ন, তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে তিনি ঝাঁপিয়ে পড়লেন তার জীবন রক্ষা করার জন্য। তার কাছে ব্যক্তিগত সুখ, স্বাচ্ছন্দ্য বা এমনকি নিজের জীবনও দেশের মানুষের সুরক্ষার চেয়ে বেশি মূল্যবান ছিল না। তিনি চাইলে অনায়াসে নিজের স্ত্রীকে নিয়ে নিরাপদ স্থানে পালিয়ে যেতে পারতেন, কিন্তু একজন প্রকৃত সৈনিকের হৃদয় তা করতে তাকে সায় দেয়নি।
তার কাছে প্রতিটি ভারতীয় নাগরিকের জীবন রক্ষা করা তার নিজের পরিবারের সুরক্ষার মতোই গুরুত্বপূর্ণ ছিল। আজ পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতার শুভ জন্মদিন। এই দিনে আমরা স্মরণ করি সেই সব বীর শহীদদের যারা দেশের স্বাধীনতা ও সম্মানের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের আত্মত্যাগের বিনিময়েই আমরা পেয়েছি এই স্বাধীন দেশ। আসুন এই মহান দিনে আমরা তাদের চরণে শ্রদ্ধা জানাই, তাদের আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করি এবং প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের দেশকে আরও উন্নত, সমৃদ্ধ ও নিরাপদ করে তুলব। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।